সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিও চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের একটি লেখা একান্যবর্তী পরিবারের গল্প। এক সন্ধ্যায় অনিক, আঁখি আর ইরাক বসার ঘরে বসে গল্প করছিল। সেই সময় ঠাকুরদা খবরের কাগজ পড়ে শোনালেন, বর্তমানে ছোট পরিবারই বেশি দেখা যায়, একান্যবর্তী পরিবার প্রায় হারিয়ে যাচ্ছে। ইরাক বলল, দাদা, একান্যবর্তী পরিবার মানে কি? অনিক বলল, একান্যবর্তী পরিবার মানে যেখানে একসঙ্গে অনেক সদস্য থাকে, দাদা দাদি, বাবা মা, চাচা চাচি, ভাই বোন সবাই মিলে এক বাড়িতে থাকে। আঁখি বলল, হ্যাঁ, আগে গ্রামগুলোতে একান্নবর্তী পরিবার খুব সাধারণ ছিল। এখন শহরে সবাই ছোট পরিবারে থাকতে চায়, শুধু বাবা মা আর সন্তানদের নিয়ে। ইরাক বলল, কিন্তু সবাই একসঙ্গে থাকলে তো ভালো, কত মজা হবে। অনিক বলল, হ্যাঁ, এর অনেক সুবিধা আছে, যেমন পরিবারের মধ্যে ভালোবাসা আর সম্পর্ক গভীর হয়, ছোটরা বড়দের থেকে শিক্ষা পায়, দাদু দিদিরা একা বোধ করেন না। আঁখি বলল, আর জানো, একান্নবর্তী পরিবার কাজ ভাগাভাগি করা যায়, কেউ অসুস্থ হলে অন্যেরা সাহায্য করতে পারে, আর উৎসবগুলোতে তো আরও আনন্দময় হয়। ইরাক বলল, বাহ, তাহলে কি কোনো অসুবিধা নেই? অনিক বলল, কিছু চ্যালেঞ্জ তো আছেই। অনেক মানুষ একসঙ্গে থাকলে মতের অমিল হয়, ব্যক্তিগত জায়গা কমে যায়, আর কখনো কখনো দায়িত্ব ভাগ করাও কঠিন হয়ে পড়ে। আঁখি বলল, কিন্তু যদি সবাই সহনশীল হয় আর একে অপরের সম্পর্ক যদি বোঝে, তাহলে একান্নবর্তী পরিবারে থাকা তো খুব আনন্দদায়ক। ইরাক বলল, আমি চাই আমাদের পরিবার সবসময় একসঙ্গে থাকুক। অনিক হেসে বলল, আমরাও চাই। সেই রাতে তিন ভাই বোন ভাবতে লাগলো, একান্নবর্তী পরিবারের আসল সৌন্দর্য হলো একসঙ্গে থাকা, একে অপরের পাশে থাকা আর ভালোবাসার বন্ধনে শক্তিশালী করা। তো সুপ্রিয় দর্শক, আজকের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প ভালো লাগার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।